সত্যদাসের পিস্তত ভাই যখন সবে শিখছে, সেখান থেকেই শখ হলো তার নামবে পলিটিক্সে। সাত সাতবার এক কেলাসে মুশকিলটা পাশ ফেল। বসবাস তো স্কুলের পাশেই, কিন্তু তবু বাস ফেল। সত্যদাসের সেজ ছেলে ষষ্ঠী তলার গিরিশ পুলিশ কেসে ফেঁসে আছে, বয়স মাত্র তিরিশ। কিন্তু গিরিশ বিশাল নেতা, সোফায় দিয়ে বালিশ, সমস্যাটা সাজিয়ে রোজ শোনে সবার নালিশ। চশমা রেখে লিখতে বসে যেই সোফাটার পাশে, সারাটা দিন চশমা খোঁজে সোফার আশেপাশে। সত্যদাসের সুনাম ভীষণ, খুব মেধাবী সে, অনায়াসে সব দলেতে যেতেও পারে মিশে। সত্যবাবু সরল মানুষ, তর্ক করে ভীষণ, সেসব তর্ক সকাল সকাল দেখায় টেলিভিশন।